সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম আজকের এই পর্বে। আজকের পর্ব সাজানো হয়েছে সপ্তাহের রাজা এবং রানী। কারা হচ্ছে, গত সপ্তাহের একটি পর্ব ছিল সপ্তাহের রাজা রানী। তো গত সপ্তাহের রাজা রানী, এই পর্বের রাজা রানী ড্র হবে। তো আজকে ড্র হইতেছে। গত সপ্তাহের যে ভিডিওটি শেয়ার করার জন্য বলা হয়েছিল, দুইজনকে বেছে নিয়ে, একজন পুরুষ এবং একজন মহিলা, একজন ছেলে অথবা একজন মেয়ে, দুইজনকে নিয়ে আজকের রাজা রানী পর্ব সাজানো হয়েছে সপ্তাহের রাজা রানী। তো আজকে দেখা যাক কারা হচ্ছে সপ্তাহের রাজা রানী। তো এইখানে আমি ভিডিওটি শুরু করার আগে যে জিনিসটি আপনাদের বলে রাখতে, সেটি হচ্ছে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিও দেখে সম্পূর্ণ আপনার গঠনমূলক কমেন্ট করবেন এবং আপনি আমার ফেসবুকে ইনবক্স করবেন। আপনি যদি রাজা হয়ে উত্তীর্ণ হন এবং রানী হয়ে উত্তীর্ণ হন, আপনি ফেসবুকে আমাকে নক করবেন মেসেঞ্জারে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। আজকে রাজা এবং রানীর ড্র হবে। তো রাজা রানীতে যারা অংশগ্রহণ করেছেন তাদের মধ্যখান থেকে 9 জন হচ্ছে পুরুষ এবং 37 জন হচ্ছে মেয়ে অর্থাৎ মহিলা। তো এই টোটাল 37 জন ইনবক্স করছে আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং মেসেঞ্জারে। তারা যেই শেয়ার করার জন্য বলা হয়েছিল, রাজা রানীর যে মূল পর্বটি ছিল শেয়ার করবেন 20 জনের সাথে, 10 জনের সাথে অনেকে শেয়ার করছে। তো যারা নাকি স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করছে তাদের নামগুলো আমি কালেকশন করছি। এবং মেয়ে মানুষ হচ্ছে আপনার, মেয়ে দর্শক হচ্ছে 37 জন এবং ছেলে দর্শক হচ্ছে আপনার 9 জন। তো এই টোটাল এই দর্শকদের নিয়ে এখন ড্র হবে। এখানে দেখতে পারতেছেন এখানে সব মেয়েদের নাম লেখা আছে এবং এইখানে ছেলেদের নাম লেখা আছে। তো দুইটা ড্র হবে, এগুলো আলাদা করে একটি ড্র হবে এবং মেয়েদেরগুলো আলাদা করে একটি ড্র হবে। ছেলেদের থেকে একজন নেওয়া হবে এবং মেয়েদের থেকে একজন নেওয়া হবে। মেয়েদের থেকে একজন রানী হবে এবং ছেলেদের থেকে একজন রাজা হবে। এবং দুইজনের জন্য প্রাইস থাকতেছে বিকাশ প্রাইস 200 টাকা, 200 টাকা, মোট 400 টাকা বিকাশ প্রাইস পাবেন যারা নাকি রাজা এবং রানী হবেন। তো আপনারা যারা রাজা এবং রানী উইনার হবেন এই পর্বে, আগামী রবিবার, আজকে রবিবার, আগামী রবিবার আপনারা প্রাইসটা পাবেন। আগামী রবিবার 15 তারিখ প্রাইসটা আপনারা পাবেন। তো আপনারা যারা উত্তীর্ণ হবেন, যারা বিজয়ী হবেন, আপনারা ইনবক্স করে রাখবেন। তো আমি নিয়মগুলো বলে দিচ্ছি। এখন আমি প্রথমে ছেলেদের নামগুলো একটু বলবো যারা নাকি আমার ইনবক্স করছেন। আমি যাদের নামগুলো পেয়েছি স্ক্রিনশট দিয়ে যারা নাকি আমাকে ইনবক্স করছেন তাদের সোহাগ হোসেন, এখানে দেখেন সোহাগ হোসেন, তারপর হচ্ছে এমডি রাজ, এমডি রাজ, তারপর হচ্ছে দেওয়ান রফিক, তারপর হচ্ছে রাকিব আহমেদ, তারপর হচ্ছে এমডি রবিউল, তারপর হচ্ছে এমডি মনির হোসেন, তারপর হচ্ছে আরেকটি নাম বনি লেখা, সম্ভবত উনি একজন পুরুষ ছেলে হতে পারে। আরেকজন হচ্ছেন এমডি ইয়াসিন মোল্লা, আরেকজন হচ্ছে মিজানুর রহমান। তো এই 9টা নাম থেকে আমি ড্র দিব যে রাজা কে হচ্ছেন রাজা আজকের এই পর্বে। তো আপনারা যারা অংশগ্রহণ করছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এরকম ধারাবাহিকভাবে ইত্যাদি কুইজের বিভিন্ন কুইজে অংশগ্রহণ করবেন এবং জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। তো রাজা রানীর পর্বটা আজকে প্রথম, সেজন্য একটু সুন্দরভাবে গুছিয়ে করার চেষ্টা করছি। যদি এর মধ্যে কোনো একটু ব্যতিক্রম থাকে তো সেক্ষেত্রে আপনাদের মতামত আশা করছি কমেন্টের মাধ্যমে আপনারা সুন্দর কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত, যে এভাবে হলে একটু বেটার হতো। তো এইখানে রাজার যে ড্রটা হবে, এখানে 9 জনের নাম রাখা হয়েছে। রাজার যে ড্রটা হবে সপ্তাহের রাজা, সপ্তাহের রাজা কে হচ্ছে দেখা যাক। যেহেতু রাজা রানী, আগে রাজারটা নেব তারপর রানীরটা নেব। আপনারা যারা উইনার হবেন ইনবক্স করবেন এবং আপনার একটা ছবি ইনবক্স করবেন, সুন্দর একটা ছবি ইনবক্স করবেন। তো দেখা যাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কে হচ্ছে আজকের রাজা, এই সপ্তাহের রাজা। একটি নাম নিলাম এখানে, সোহাগ হোসেন নাম আসছে, দেখতে পারতেছেন সোহাগ হোসেন, আপনি হয়েছেন আজকের রাজা, এই সপ্তাহের রাজা। তো আগামী 15 তারিখ সোহাগ হোসেন, এর মধ্যে আপনি ইনবক্স করবেন, দেন আপনি আপনার প্রাইজটা পাবেন। অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক অভিনন্দন সোহাগ হোসেনকে, আপনাকে বিজয়ী হিসাবে পেলাম, রাজা হিসাবে। তো আপনি হয়েছেন এই সপ্তাহের রাজা সোহাগ হোসেন। তো এখন আমি চলে যাব রানীদের পর্বে, কে হচ্ছেন রানী দেখা যাক। আজকের রানী, এখানে যারা অংশগ্রহণ করছে আমি তাদের নামটা একটু পড়ে নিচ্ছি। আসলে এখানে অনেকগুলো নাম, আমি তারপরে দেখিয়ে দিচ্ছি নামগুলো কারা কারা আছে এখানে, যারা নাকি আমার ইনবক্স করছে তাদের শেয়ারগুলো আর কি। সুমি আক্তার, তারপর হচ্ছে আইরিন সুলতানা লাকি, তারপরে হচ্ছে একটি নাম আছে ABC, ওনার আমি রিকোয়েস্ট করছি যে আপনার নামটাকে একটু বলেন, সম্ভবত মেয়ে মানুষ। তারপর হচ্ছে স্মৃতি, তারপর হচ্ছে তামান্না তামান্না, তারপর হচ্ছে মেহরুন্নেসা ইভা, তারপর হচ্ছে জাকিয়া আক্তার জমো, তারপর হচ্ছে শায়লা দীপা, তারপর হচ্ছে জান্নাতুল ফেরদৌস, তারপর হচ্ছে সুমায়া পাটোয়ারি, তারপর হচ্ছে লিপি আক্তার, তারপর হচ্ছে মিথিলা জাহান, তারপরে হচ্ছে রোকসানা আক্তার, তারপর হচ্ছে রুমা আক্তার, তারপরে হচ্ছে তাহমিনা ইসলাম, তারপরে হচ্ছে রাজিয়া সুলতানা লিজা, তারপর হচ্ছে ফারজানা ইসরাত জুই, তারপর হচ্ছে অরিন জাহান, তারপরে হচ্ছে টুলু চৌধুরী, তারপরে হচ্ছে জান্নাত ইসলাম, তারপর হচ্ছে নীলশা আহমেদ সাথী, তারপর হচ্ছে ইবনাত সোনা, তারপর হচ্ছে নীলপরি নীলপরি, তারপর হচ্ছে তাসনিয়া সুলতানা নাদিয়া, তারপর হচ্ছে চারুলতা, একটি আইডি দিয়ে নাম করা সম্ভবত মেয়ে মানুষ হবে, তারপর হচ্ছে রাবিয়া ইসলাম, তারপর হচ্ছে আশা, তারপরে হচ্ছে জান্নাতুল ফেরদৌস, তারপর হচ্ছে নুসরাত জান্নাত, এবং তারপর হচ্ছে সাথী আক্তার, তারপর হচ্ছে মাধবী লতা, তারপর হচ্ছে শিশির ভেজা, তারপরে হচ্ছে ইসরাত জাহান, জাকিয়া আক্তার ঝুমু, তারপর হচ্ছে শাহনাজ সাদি শাহ, তারপর হচ্ছে অ্যাঞ্জেল তানিশা, তারপর হচ্ছে মিতু। তো এইখানে 37টা, এখানে অলমোস্ট এই বাটিটা ভরে গেছে, ড্র বক্সের যে বাটিটা এটা ভরে গেছে। তো এখান থেকে একটি নাম উঠবে, দেখা যাক কার নামটা আসে, কে হয় আজকের রানী। ইত্যাদি কুইজের প্রথম সপ্তাহে যে রাজা রানী পর্ব শুরু হয়েছে, তো দেখা যাক কে হয় আজকের রানী। রানী যিনি হবেন ইনবক্স করবেন এবং আগামী রবিবার 15 তারিখ আপনি আপনার যে প্রাইসটি 200 টাকা বিকাশ প্রাইস, এটা আপনি পাবেন। সাথে সাথে আপনি একটি ছবিও দিবেন, ইনবক্সের মাধ্যমে আপনি একটি ছবিও দিয়ে রাখবেন। তো এখানে অনেকগুলো নাম, এখান থেকে এখন একটি নাম নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে নামগুলো রাখা আছে, আমি এখান থেকে একটু নিতেছি। এখানে নামটা আসছে সুমি আক্তার। সুমি আক্তার, অনেক অনেক অভিনন্দন, আপনি ইত্যাদি কুইজের এই সপ্তাহে রানী হয়েছেন এবং রাজা হয়েছে সোহাগ হোসাইন। তো আপনাদের দুইজনকে ইত্যাদি কুইজের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। আপনারা দুইজন রাজা এবং রানীর পর্বে উইনার হয়েছেন এবং আপনাদের জন্য আছে বিকাশ 200 টাকা, 200 টাকা করে মোট 400 টাকার প্রাইস। আপনারা ইনবক্স করবেন। এবং বাকি দর্শক যারা রাজা রানীতে উইনার হতে পারেন নাই, মন খারাপ করবেন না, ইনশাল্লাহ সবসময় সাথে থাকবেন, আপনারা একদিন উইনার হবেন ইত্যাদি কুইজের বিভিন্ন পর্বের মাধ্যমে। তো ইত্যাদি কুইজ সবসময় আপনাদের জন্য ব্যতিক্রম কিছু নিয়ে আসবে ইনশাল্লাহ। আপনারা সবসময় ইত্যাদি কুইজের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আরেকটি বিষয়, এটা তো গেল রাজা রানী, সপ্তাহের রাজা রানী, এটা হচ্ছে সপ্তাহের রাজা রানী। এই পর্বটি শেষ হলো এখানে। আগামী সপ্তাহে আবার এই সপ্তাহে শুরু হবে নতুন সপ্তাহের রাজা রানী। মূল বিষয় হচ্ছে ইত্যাদি কুইজের মূল আকর্ষণ হচ্ছে উইন্টার কুইজ। উইন্টার কুইজের প্রাইস হচ্ছে 10টি আকর্ষণীয় একটি কম্বল, কেক মেকার, হিজাব, hoodie, socks, dry hair cup, hand towel, জায়নামাজ, সাথে বিকাশ আরও 200 টাকা, বিকাশ আরও 300 টাকা। মোট 10টি পুরস্কার দিয়ে সাজানো হয়েছে উইন্টার কুইজ। আপনি যদি এখনও উইন্টার কুইজে অংশগ্রহণ করে না থাকেন, জলদি জলদি উইন্টার কুইজে অংশগ্রহণ করেন। উইন্টার কুইজের 3টি পর্ব অলরেডি আপলোড করা হয়েছে ইউটিউব চ্যানেলে, ইত্যাদি কুইজ ইউটিউব চ্যানেলে। আপনারা 3টি পর্ব দেখুন এবং আপনাদের সুন্দর মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন এবং উইন্টার কুইজের যে প্রশ্নগুলো সেটির উত্তর আপনারা দিয়ে দিন। তো উইন্টার কুইজের প্রাইজগুলো সরাসরি লাইভের মাধ্যমে দেওয়া হবে ইনশাল্লাহ। সেটি আরও 3টি পর্ব আছে, সেটি শেষ হওয়ার পর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইত্যাদি কুইজের সাথে থাকবেন। সবসময় ইত্যাদি কুইজের প্রত্যেকটি ভিডিওতে লাইক দিবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।